বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সানোয়ার্স ক্লাসরুম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম করছি। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আমরা চার দশমিক এক সূচক লগারিদমের নবম দশম শ্রেণীর এক থেকে ছয় পর্যন্ত আমরা অলরেডি করেছি। আজকে আমরা সাত নম্বর সমাধানটা করব। চলো আমরা অঙ্কটা সমাধান করি। দেখো, এখানে two to the power n plus four minus four into two to the power n plus one by two to the power n plus two ভাগ টু, এটা সমাধান করতে বলছে। তাহলে আমরা যদি সমাধান করি, দেখো এখানে two to the power n plus four, তাহলে টুর উপরে পাওয়ার আছে কি এন প্লাস ফোর। তো আমরা এরকম সূত্র পড়ছি, তোমাদের মনে আছে কি না, যে a to the power m into a to the power n সমান সমান কি a to the power m plus n। তাহলে আমরা যদি এই আদলে নিই, তাহলে a to the power m plus n যদি মনে করি, তাহলে এটা এ, এটা এম, এটা এন, তাহলে কি দাঁড়ায় a to the power m into to the power n। তাহলে এক্ষেত্রে যদি আমরা এরকম করি, দেখো তো, তাহলে two to the power n into ইন্টুটা আমরা এভাবে লিখতে পারি two to the power four minus এই ফোরটাকে আমরা ধরো এভাবে রাখলাম, এখানে ধরো two to the power n plus one, তাহলে এখানেও তো এরকমভাবে আছে, গুণ অবস্থায় আছে। তো গুণ অবস্থায় যদি পাওয়ার থাকে তাহলে কী হয়ে যায়, যোগ হয়ে যায়, অর্থাৎ গুণ গুণ থেকে যোগ হয়, আবার যোগ থেকে কি হয়, গুণ হয়। তাহলে এটা গুণ যোগ অবস্থায় আছে, তাহলে আমরা এটাকে গুণ অবস্থায় নিব, two to the power n two to the power one. ঠিক আছে, তাহলে এখানে আসো, এই পাশে নিচে আসো, হরের মধ্যে two to the power n plus two ভাগ আছে কি টু। তাহলে আমরা যদি এই যে ভাগ অবস্থায় আছে, আমরা সূত্র জানি এরকম a to the power m ভাগ a to the power n a to the power m minus n। কারণ এইটাকে যদি আমরা ধরো এইটাকে এ ধরলাম, এটা এম ভাগ, এটা যদি আমরা এ এবং উপরে মনে মনে কি আছে আমরা ধরে নিতে পারি কি ওয়ান আছে, এরকম যদি ওয়ান ধরে নিই, কিছু সংখ্যা না থাকলে কি মনে করি আমরা ওয়ান, ধরো এখানে আমরা ওয়ান চিন্তা করলাম, তাহলে কি দাঁড়ায়, যদি আমরা এটাকে ভাগ অবস্থায় ভেবে নিই two to the power n plus two ভাগ হচ্ছে two to the power one, তাহলে কি দাঁড়ায় টু এন প্লাস টু, এটা উপরে চলে গেলে মাইনাস ওয়ান, তাহলে এরকম আমরা লিখতে পারি। তাহলে এটার আদলে আমরা এরকম লিখতে পারি two to the power n plus two minus one. ঠিক আছে শিক্ষার্থীরা, এবার আসো, দেখো এখানে two to the power n into two to the power four, এখানে to the power n into two one আছে, তাহলে এইটা তো গুণ অবস্থায় আছে, এখানেও গুণ অবস্থায় আছে, তাহলে আমরা দিকে কী কমন নিতে পারি, two to the power n common নিলাম, তাহলে two to the power four কত ষোলো, তাহলে এখানে মাইনাস মাইনাস, দেখো two to the power n যদি কমন চলে যায় তাহলে ফোর এন আছে কত টু, চার দুগুণে কত আট, তাহলে আমরা এখানে কি লিখতে পারি, অর্থাৎ দুইয়ের উপরে থাকা মানে এরকম এ ওয়ান সমান সমান কি এ, তাহলে আমরা যদি এটা চার দুগুণে আট এরকম লিখতে পারি, দেখো তো বুঝতে পারছো কিনা? সেম এখানে আসো, এখন দেখো two to the power n plus two minus one, তাহলে এখানে two to the power n দুইটা থেকে একটা গেলে কি থাকে? এক থাকে, প্লাস ওয়ান, এরকম আমরা লিখতে পারি। এখন যদি এরকম হয়, দেখো এইটা আবার কি হয়েছে, two to the power n plus one, এখানে ষোলো থেকে আট গেলে থাকে কত? আট। এটা আমরা আবার এরকম অর্থাৎ সূত্র করে করতে পারি, যেহেতু যোগ অবস্থায় আছে, তো যোগ অবস্থায় কী হয়? গুণ হয়, two to the power n into two to the power one. তাহলে এইটা যদি আমরা এটা কেটে দিই, এখানে টু মানে কত? Two to the power one মানে কি টুই, এটা যদি কাটি তাহলে কত হয়? চার। তাহলে আমরা লিখতে পারি কি এখানে চার। এইটাই হচ্ছে কি আমাদের উত্তর। এই যে ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে আমরা এ পর্যন্তই করলাম, পরবর্তী সময় নেক্সট ক্লাসে আমরা আরেকটা অঙ্ক নিয়ে আসবো। ধন্যবাদ সকলকে।